বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যশোরের মনিরামপুরের ইসমাইল ভাইয়ের বাড়ি থেকে। ইসমাইল ভাই একটি দারুণ উদ্ভাবনী কাজ তৈরি করেছেন। সে নষ্ট ইজি বাইক ব্যবহার করে সে কিন্তু আসলে এই ঐতিহ্যটা টিকিয়ে রেখেছেন। ভাই কেমন আছেন ভাই?
ভাই ভালো।
ভালো আছেন?
হুম, আমি
আপনার এই যে মাথায় কেমন করে আসলো ভাই, যে আগে তো একসময় গরু দিয়ে এই যেগুলো করা হতো?
আচ্ছা আচ্ছা দেখেন, এটা আমার বাপ গরু দিয়ে যখন ঘোরাইতো, আমরা দেখতাম অনেকটা কষ্ট হতো গরুর।
আচ্ছা, হুম
আমি চিন্তা ভাবনা করলাম যে ব্যাটারির সাহায্য অনেক কিছু করতেছে মানুষ, দেখি ব্যাটারির সাহায্যে কিছু করা যায় কিনা।
হুম
তখন আমি ব্যাটারি চালিত ভ্যান নিয়ে এসে লাগাই দিয়ে গরু ছেড়ে দিয়ে গরু বাদ দিয়ে ওইটা লাগাই দেখি গরু হয়।
হুম
হওয়ার পরে আমি এটা তৈরি করে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখন আমি এটা দিয়ে করতেছি খুব সহজে। আমি দুটো তিনটে চারটে ইচ্ছা করলে পারি, মানে লাভাতে আর কি। বিশ কেজি সরিষা আমি একদিন চালাতে পারি।
আচ্ছা ভাই, এই যে কাঠের যে ঘানিতে প্রস্তুত করা হয় যে সরিষার তেল, এই সরিষার তেল কেমন পুষ্টিসম্মত একটু বলেন তো?
হুম আচ্ছা, এই সরিষাটা আমাদের দেশের সরিষা, আমি দেশের সরিষা চালাই।
জি।
এটা এখন বাজারে প্রায় একশো টাকা কেজি, একশো টাকা কেজি।
হুম
আমি তেল বানিয়ে সেটা তিনশো টাকা কেজি বিক্রি করি তেল।
হুম
আর এটা আসলে তেল না তো, এ যদি আপনি সোনা মনে করেন, ঠিক আছে, সোনা মনে করলেও করা যাবে, বুঝতে পেরেছেন?
হুম হুম
এ তেল, আচ্ছা বাচ্চাদের, ছোট বাচ্চাদের গায়ে লাগান। এখন শীতকাল, আসলে সবাইকে তেল লাগাতেই হবে, শুধু মলম লাগালে কাজ হবে না, হ্যাঁ তেল লাগাতেই হবে।
হুম হুম
এখন এই তেলটা আসলে উপকারিত।
হুম
আর আমাদের তেলটা অনেক দিন থাকবে, যেমন এবছরের থেকে ওই বছরও আপনি নিয়ে যেতে পারবেন, তবে নষ্ট হবে না।
হুম হুম।